পাবনার ঈশ্বরদীতে মা কুকুরের চোখের আড়ালে নিষ্ঠুরভাবে তার সদ্যজাত আটটি সন্তানের প্রাণ কেড়ে নেওয়ার অভিযোগে অবশেষে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত নিশি রহমানকে। দোসরা ডিসেম্বর দিবাগত রাত আনুমানিক দেড়টার দিকে ঈশ্বরদী থানা পুলিশ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। এর আগে রাত সাড়ে এগারোটার দিকে ঈশ্বরদী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন বাদী হয়ে থানায় প্রাণী কল্যাণ আইনে মামলাটি দায়ের করেন। গ্রেপ্তারকৃত নিশি রহমান ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী। ঘটনার সূত্রপাত বা তার পেছনের গল্পটি যে কোনো পাষাণ হৃদয়কেও গলিয়ে দেওয়ার মতো। ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের এক কোনায় দীর্ঘদিন ধরে আশ্রয় নিয়েছিল টম নামের একটি মা কুকুর। মাত্র এক সপ্তাহ আগেই সে জন্ম দিয়েছিল ফুটফুটে আটটি ছানা। কিন্তু মানুষের নিষ্ঠুরতার কাছে হার মানতে হলো এই অবলা প্রাণীটিকে। গত রোববার রাতের আধারে কোনো এক সময় এই আটটি জীবন্ত ছানাকে বস্তাবন্দি করে পুকুরের পানিতে ডুবিয়ে তাদের প্রাণ কেড়ে নেওয়া হয়।